500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কপার, কপার না, বেসিক্যালি হচ্ছে এটা কফি কালারের মধ্যে আছে, কফি কপার জরি সুতোর কাজ করা। হ্যাঁ, ঈদের পরের দিন যারা বের হবেন, ধরেন ঈদের পর দিন তো আমরা একটু বেরই হই, ঠিক না? ঈদের পর দিন যারা বের হবেন, এর পর দিন যারা বের হবেন, এরকম সুন্দর একটা জামদানি পরে আপনি ঘুরলেন, কি সুন্দর, ঠিক না? একদম মেঘলা মেঘলা আকাশ, কি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ কফি কালারের মধ্যে কপার কালার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ডিপ কফি কালারের মধ্যে কপার কালার জারি সুতোর কাজ করা আছে। এই আসছে আপনার বডিতে, ফুল বডিতে কাজ করা, কপার জারি সুতো। হ্যাঁ, একদম ফুল বডিতে আপনার কাজ করা আছে। জামদানি শাড়ি কিন্তু মানে এটার কোনো শেষ সীমানা নাই। হ্যাঁ, মানে এটা হচ্ছে একদম ঐতিহ্যবাহী শাড়ি, সারা জীবন চলবে এটা আপনার। না আমরা যখন দাদি নানি হব তখনও কিন্তু জামদানি থাকবে। হ্যাঁ, তো এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, আর প্রাইস থাকছে এটারও 17,500 টাকা। ও সেম শাড়িটাই তো, এটা যে সি গ্রিন কালারটা দেখালাম ওটা সেম শাড়ি। এই বললাম না যে এই শাড়িতে যে কত টোন করা হয়েছে, ব্লু, ব্ল্যাক, সি গ্রিন, এরপরে ইয়েলো, এই টাইপের আমি অনেকগুলো দেখাইছি মনে হয়, সব কালারের মনে হয় আছে, একদম পৃথিবীর সব কালারের আছে এরকম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছি সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, এটা দেখেন, এটা নাইস একটা অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, আঁচলটা থাকছে অ্যান্ড বডি হচ্ছে এই, ঠিক আছে। এই আসছে আপনার বডিতে। ওকে, আঁচলটা হচ্ছে আপনার কপার গোল্ডেন সিলভার কালার কম্বিনেশনের মধ্যে, এই যে খুবই nice copper golden and silver colour কম্বিনেশনের মধ্যে আসছে, অনিয়ন পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে। ওয়াও, কালারটা দেখেছেন এত সুন্দর এটা। হ্যাঁ, এত সুন্দর এটা, মানে মাশাআল্লাহ। হ্যাঁ, অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। কি সুন্দর না? আচ্ছা, এটা প্রাইস 12,000, 12,000 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটার 12,000 টাকা। ওকে, প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, each and every saree so beautiful. আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এ আসছে আপনার আঁচলটা, কালারটা একটু ব্রাউন টাইপের কালার্সের মধ্যে, গোল্ডেন জারি সুতো কাজ করা আছে, অরেঞ্জিশ ব্রাউন টাইপের। অ্যান্ড এটার বডি ডিজাইনটা না একদমই ডিফারেন্ট, দেখেন, মানে এটার বডি ডিজাইনটা যা হইছে মানে একদমই কিন্তু ডিফারেন্ট, একটা ব্লু কালারের মধ্যে অরেঞ্জিশ একটা ব্রাউন টাইপের ম্যাট সুতো দিয়ে অ্যান্ড গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। এই যে অল ওভার শাড়িটা আপনার খুব সুন্দর করে কাজ করা, হ্যাঁ, কালারের মধ্যে।
আপনার পরাটা কত কাউন্ট অ্যান্ড প্রাইস? আপু আমার পরাটাও 84 কাউন্টের মধ্যে, প্রাইস থাকছে 23,500 টাকা। অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা blouse piece. This is the blouse piece, price 12,500 টাকা, সাথে আবার 10% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আমার শাড়িটাও কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে, that's mean 2300 টাকা কমে যাবে। হ্যাঁ, 2300 টাকা কমে যাবে। ওকে, অ্যান্ড একদম কিন্তু আপনারা চাঁদ রাতের আগ পর্যন্ত ইনসাইড ঢাকাতে ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকা ডেলিভারি আজকে 7টার মধ্যে ক্লোজ হয়ে যাবে। সো যারা অর্ডার করবেন 7টার মধ্যে তারা ডেলিভারি পাবেন। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই নাইস, এটা তো অনেক ফেমাস টাইপের একটা শাড়ি, একটা সুন্দর কম্বিনেশন অরেঞ্জ অ্যান্ড মেজেন্টা কালারের মধ্যে। এই আসছে আপনার আঁচলটা। হ্যাঁ, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে মেজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। এই আসছে আপনার বডি, দেখেন খুবই নাইসলি ওয়ার্ক করা, এই যে ফুল বডিতে আপনার কাজ করা আছে, অরেঞ্জ, ডিপ অরেঞ্জ অ্যান্ড হচ্ছে মেজেন্টা কালার কম্বিনেশন, ঠিক আছে, ডিপ অরেঞ্জ অ্যান্ড হচ্ছে আপনার নাইস একটা মেজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে অল ওভার আঁচলে খুব সুন্দর করে কাজ করা। এটা কি 84 কাউন্ট? হ্যাঁ, 80 না? আচ্ছা, এটা 80 কাউন্টের মধ্যে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস থাকছে এটার 12,500 টাকা। হ্যাঁ।